আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর 109 ঢাকা। সাথে আছে আমি Sp Alam. আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা ইন্ডিয়ান পার্টি শাড়ির অফার, স্টোন স্টোন ছাড়া। অফার প্রাইস যাবে 600, 800, 1000 টাকা। তো কথা না বাড়িয়ে প্রথম দেখাচ্ছি হলো 600 টাকা দামের শাড়িগুলো। এই যে দেখেন, প্রথম দেখাচ্ছে একদম মেরুন কালারটা, ঠিক আছে। ইন্ডিয়ান পার্টি শাড়িগুলো খুব খুব কোয়ালিটি ফুল শাড়িগুলো আপনারা নিতে পারেন। আর যারা যারা চ্যানেলটা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা হলো আঁচলটা, মেরুন কালার, পাটটা কাতান বডি করছে, ঠিক আছে, খয়েরি মেরুন, খুবই সুন্দর। এই যে দেখেন চমৎকার, ব্লাউজটা দেখায় দাও ভাই। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। দেখেন ভিডিওটা দেখেন ধৈর্য সহকারে, যে যেখান থেকে দেখতেছেন সাথেই থাকেন। এ দেখেন, এটা হলো আঁচলটা, স্টোন ওয়ার্ক করা আছে বডিটাতে। এই যে কুচিটা, হলো কুচিটা, ব্লাউজ পিসটা দেখো, প্রাইস 600 টাকা। এই sea green colour, paste sea green. এই দেখেন, এটা হলো আঁচল, এবং সেলফ কাজ করা আছে, একদম সেলফ কাজ করা আছে, ঠিক আছে। আঁচল দেখেন, গোল্ডেন পার, কাতান পার করছে। এই যে ওভারঅলটা এটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিন নতুন নতুন অফার পাওয়ার জন্য, ঠিক আছে। একদম শাড়িগুলো আজকের ভিডিওটা কেউ মিস করেন না। বাংলাদেশের সব প্রান্তে আমাদের হোম ডেলিভারি আছে, টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাটুলিয়া, কোনো সমস্যা নাই, যেমনি খুশি তেমনি নিতে পারবেন। ঢাকার ভিতর চার্জ 100 টাকা, ঢাকার বাইরে চার্জ 150 টাকা। এটা হলো আঁচলটা, ইয়েলো কালার। দেখেন এটা হলো আঁচলটা, খুবই সুন্দর শাড়ি, সিকোয়েন্সের ওয়ার্ক করা। এই যে ওভারঅলটা এটা দেখেন, ব্লাউজ পিসটা দেখাবো, প্রাইস মাত্র 600 টাকা। এরপরে দেখাবো 800, পরে দেখাবো কিছু অল্প কিছু আছে 1000 টাকা, সবই দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এটা কিন্তু কাজ করা, ঠিক আছে। এটা অ্যাশের মধ্যে অ্যাশ ব্ল্যাক নিচে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, জর্জেটের মধ্যে দেখেন ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। এই যে দেখেন, এই যে এটা আঁচলটা দেখেন, আঁচল ওভারঅলটা এটা। ব্লাউজ পিসটা দেখা, সেটা ইয়াসলো না, চলো মিষ্টি কালারটা দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, মিষ্টি কালার, খুব সুন্দর শাড়িগুলো, একদম সাকসেসফুলি পারফেক্ট শাড়িগুলো। ওভারঅলটা পাটটা কাতান বডি কলকা দিয়ে দিয়েছি। ব্লাউজটা দেখাবো, ব্লাউজ পিসটা। এটার মধ্যে একটা আছে পিঙ্ক কালার, এটার মধ্যে একটা আছে একটা পিঙ্ক কালার। এই দেখেন, এটা আঁচল সেলফ কাজ করা, এই যে কুচিটা দিছে এটা দেখেন, কাতান পাট, প্রাইস মাত্র 600 টাকা। এই যে ইট লাল, এটা হলো ইট লাল, অরেঞ্জ অরেঞ্জ একটা ভাব আছে, ঠিক আছে, ইট টাইপের অরেঞ্জ টাইপের লাল। এটা হলো আঁচল, পাটটা দিছে ভেলভেট, নিচে দিছে কাজ করা। এই যে কুচি, ব্লাউজ পিসটা দেখো, প্রাইস মাত্র 600 টাকা। এই ম্যাজেন্টা কালার। ভাই ও বোনেরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই দেখেন ম্যাজেন্টার সাথে বেবি পিঙ্ক কালার, আঁচল স্টোন ওয়ার্ক করা, খুব সুন্দর শাড়িগুলো। এই যে কুচি, কুচি একদম নতুন করে পাইছি শাড়িগুলো, তো দিয়ে দিলাম। কুচিটা স্কিন গোল্ডেন, প্রাইস মাত্র 600 টাকা। এই যে দেখেন এটাও সি গ্রিন টাইপের, এটা আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো 600 টাকা। যেটা হলো নেটের মধ্যে, দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। এই যে দেখেন এটা হলো আঁচলটা, নেটের ভিতর কত সুন্দর ডিজাইন করছে দেখছেন, আঁচল। এই যে কুচিটা, ব্লাউজটা দেখেন। এই যে এটা হলো প্যারট টাইপের কালার, এটা হলো প্যারট টাইপের কালার, হলো আঁচল, হলো আঁচল। এই হলো কুচিটা, হলো কুচিটা দেখেন কাজ করে দিচ্ছে। প্রত্যেকটা শাড়ি চমৎকার। ব্লাউজটা দেখা যাবে একদম পানির দামে পেয়ে যাচ্ছে শাড়িগুলো, আশা করি নিতে পারেন, নিলে খুশি হয়ে যাবেন। এই দেখেন জুটের উপর, এটা হলো জুট কাপড়ের উপর, এটা হলো আঁচলটা খুবই সুন্দর এবং দামি। কালারটা পিকক ব্লু টাইপের কালার, পিকক ব্লু টাইপের কালার। এই যে কুচিটা দিচ্ছে আবার কাতান, কুচিটা দিচ্ছে কিন্তু আবার কাতান, দেখেন একদম ইউনিক সিস্টেমে দিয়ে দিচ্ছে। 600 টাকা। অফারটা কেউ মিস করেন না, আমি বারবার বলতেছি, এগুলো চাইলে গিফট করতে পারবেন, নিজেদের জন্য নিতে পারবেন, বিজনেসের জন্য নিতে পারবেন। এই দেখেন বেবি পিঙ্ক কালার, এটা হলো আঁচল, কুচি, ব্লাউজটা দেখো 600 টাকা। এটা হলো আঁচল, ঠিক আছে, এটা হলো আঁচলটা গোল্ডেন কালার। এই যে কুচিটা দেখেন অনেক সুন্দর শাড়িগুলো 600 টাকা পানির দামে পেয়ে যাচ্ছেন। ভিডিওটাকে মিস করেন না প্রিয় ভাই বোনেরা, লস করবেন, অনেক কিছু মিস করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। ঢাকার ভিতর যারা আছেন দোকানে আসতে ইচ্ছুক সরাসরি চলে আসুন। এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, যে কাজগুলো দিছে, আর বডিটাতে স্টোন করা আছে নেটের মধ্যে। ঢাকার ভিতর যারা আছেন সরাসরি ভিজিট করুন আমাদের দোকানে। আমাদের দোকানের অ্যাড্রেস হলো, এটা হলো কুচিটা, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Malabika sari. তাড়াতাড়ি চলে আসুন, ঠিক আছে? আর ঢাকার বাইরে যারা আসতে পারতেছেন না, যারা আসতে চান তারা এই ঠিকানা এসে পারবেন। আর যারা না আসতে পারেন তাদের জন্য আমাদের ইমো Whatsapp নাম্বার স্ক্রিন উপর দেওয়া আছে, নাম্বারটা সেভ করে Whatsapp এ যোগাযোগ করুন। Whatsapp এ ইমো Whatsapp এ আপনার পছন্দের শাড়িটা পাঠিয়ে দেন, তাহলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ 150 টাকা ঢাকার বাইরে। এটা হলো মেরুনের মধ্যে নেট স্টোন ওয়ার্ক করা, 600 টাকা। এই যেটা জাম কালার, জাম কালার কাতান কাতান টাইপের ফেব্রিক্সটা দিচ্ছি। আঁচল ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো 600 টাকা। এটা পেস্ট টাইপের কালার, এই টাইপের একটা সি গ্রিন কালার দেখাইছি, এটা হলো পেস্ট টাইপের কালার। দেখেন এটা আবার এক কালারের, এটা হলো আঁচলটা, পাটটা কাতান বডি দিচ্ছে, সেটা এটা, ঠিক আছে। ব্লাউজটা দেখা দাও, প্রাইস মাত্র 600 টাকা। তো এবার দেখাবো 800 টাকার কিছু, 600 টাকার আইটেম শেষ। এবার দেখাচ্ছি 800 টাকার কিছু। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন ভাই বোনেরা। এই দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা,
উজ্জ্বল নাই।
এটা হলো আঁচলটা। দেখেন এগুলো 800 করে আঁচল, এগুলো সিলভার ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক করা আছে। এই যে কুচিটা, এগুলো কুচিটা, ব্লাউজটা দেখো, এগুলো ব্লাউজ পিসটা স্টোন ওয়ার্কের সাথে, স্টোন ওয়ার্কের। দেখেন এটা অরেঞ্জ টাইপের কালার, এটা হলো আঁচলটা, stone work, real stone work করা। এটা হলো আঁচলটা, খুব চমৎকার শাড়ি, লস প্রজেক্ট, পুরাই লস প্রজেক্ট। সাথে দেখেন ভিডিওটা সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, তাহলে নতুন নতুন অফারগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এটা দেখাচ্ছি হলো স্টোন ওয়ার্কের মধ্যে, এগুলো পরে পাত্রীকে বিয়েও করাতে পারবেন, পাত্রীর অনুষ্ঠানে পরে যেতেও পারবেন। এই দেখেন মেরুনের মধ্যে 800 টাকা দিয়ে দিচ্ছি চ্যালেঞ্জ করা প্রাইজে, একদম লস প্রজেক্ট, একদম লস প্রজেক্ট। দেখছেন টকটকে মেরুন লাল বা সিঁদুর লাল যেটাই বলেন সেই কালারটা, স্টোন ওয়ার্ক করা, প্রাইস মাত্র 800 টাকা। এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার। এ দেখেন গ্লোজি কাপড়ের ভিতর, ঠিক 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 আঁচল দেখছেন, অনেক সুন্দর পেস্ট কালার। এই কুচিটা, এটা হলো কুচিটা, গোল্ডেন দিছে, গিয়া গোল্ডেন। প্রাইস মাত্র 800 টাকা। এই দেখেন, এটা হলো আঁচলটা, একদম লস প্রজেক্টের অফার। এটা হলো আঁচলটা, গোল্ডেনের সাথে মেরুন, দেখছেন? এই যে কুচিটা দেখেন, লেহেঙ্গা সিস্টেম করতে পারবেন, কুচি সিস্টেম করতে পারবেন। ব্লাউজটা দেখাবো, প্রাইস মাত্র 800 টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো আঁচল। এই যে কুচিটা লেহেঙ্গা সিস্টেম করতে পারবেন, টান দাও, হ্যাঁ লেহেঙ্গা সিস্টেম করতে পারবেন, কুচি সিস্টেম করতে পারবেন, ঠিক আছে? খুব সুন্দর। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 800 টাকা। এই দেখেন, এটা হলো বেবি পিঙ্ক কালার, এটা হলো আঁচলটা, বেবি পিঙ্ক কালার, এটা হলো আঁচলটা। এই যে কুচিটা, ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 800 টাকা। এই দেখেন, এটা হলো আঁচলটা, ফিরোজা টাইপের কালার, পেস্ট ফিরোজা টাইপের কালার, আঁচল সিল্কের মধ্যে, এটা সিল্কের মধ্যে স্টোন ওয়ার্ক করা পুরো বডিটাতে। ব্লাউজটা দেখো, 800 টাকা। Maroon colour, maroon colour, maroon colour, এটা হলো আঁচলটা। প্রত্যেকটা শাড়ি লস প্রজেক্ট এবং ওয়ান পিস করে নিলে খুশি হয়ে যাবেন। এটা ওভারঅলটা, এটা কুচিটা, ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 800 টাকা। দেখেন, এটা হলো আঁচলটা, ওয়াও, এটা হলো আঁচল, দেখেন কত সুন্দর শাড়ি, 800 টাকা। মনে হয় না কেউ দিবে এই প্রাইসে। লস প্রজেক্ট ক্রেপের মধ্যে, এটা সফট তুলার মতো নরম কাপড়টা, জরি কাজ, কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার দিয়ে দিছে, দেখছেন? 800 টাকা। এই যে এটা হলো, এটা এই গম কাজ বলে এবং পাত্তি কাজ বলে। এই যে দেখেন টিস্যুর মধ্যে, এটা হলো টিস্যুর মধ্যে, এটা হলো আঁচলটা, এটা হলো টিস্যুর মধ্যে আঁচল, মেরুন কালার, একদম খয়েরি মেরুন কালার। এই কুচিটা, ব্লাউজ পিসটা দেখো, 800 টাকা। এটা সরব দেখেন, এটা হলো আঁচলটা, খুব সুন্দর শাড়ি, 800 টাকা, কেউ দিতে পারবে না। কাঠ পাটটা দিছে কাতান বডি, আর এটা দিচ্ছে জর্জেট প্রিন্টের, অনেক দামি শাড়ি। এই কুচিটা 800 টাকা।
এই যে দেখেন, ওয়াও, এটা হলো আঁচল, শেডিং মাস্টার, মেরুনের সাথে মাস্টার্ড শেড আঁচল, কুচিটা, কুচিটা। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং দামি, প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং দামি। প্রাইস মাত্র ৮০০ টাকা। এরপরে আরও ৫-৭ পিস ১০০০ টাকা দামের শাড়ি আছে, একটু দেখেন। আশা করি সবগুলো শাড়ি সুন্দর, ৬০০ থেকে ৮০০ সবগুলোই শাড়ি সুন্দর। তো গোল্ডেন কালার, এটা হলো আঁচলটা, চলো কুচিটা, ব্লাউজটা দেখো, ব্লাউজ পিস, প্রাইস ৮০০ টাকা। যেগুলো orange, সিভিট অরেঞ্জ, হাফ হাফ সিলভার কাজ এবং সিলভার স্টোন ওয়ার্ক। এটা হলো আঁচল, কুচি, অনেক সুন্দর শাড়িগুলো। যেই ছবি দেন আঁচলের ছবি দেন, নাহলে কিন্তু বুঝবো না। এটা হলো মেরুন কালার, এটা হলো আঁচল। দেখেন প্রত্যেকটা ডিজাইন আঁচলের ছবি দিবেন। প্রত্যেকটা শাড়ি দামি এবং লস প্রজেক্টে। এগুলো আমাদের মনে করেন অনেক বেশি ভিডিও দেওয়া ছিল, অল্প কিছু শাড়ি তো একটু কমে পাইছি, সেজন্য কমে দিয়ে দিলাম। প্রাইস ৮০০ টাকা। এটা হলো সিল্ক বডি, দেখেন এটা হলো সিল্ক বডি, এটা হলো আঁচলটা, অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। দেখেন তো মাস্টার মাইন্ড শাড়ি, একদম পিওর সিল্কের মধ্যে। ওভারঅলটা এটা তুলার মতো নরম, ৮০০ টাকা। দেখেন ম্যাজেন্টা কালার, আঁচলটা, আঁচলটা দেখেন, কুচিটা, ব্লাউজটা দেখো, ৮০০ টাকা। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ভিডিওটা একটু বড় হবে, লাইক কমেন্ট শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এটা হলো আঁচলটা, সব ৮০০ টাকা। দেখেন আঁচল, ওভারঅলটা এরকম রোজি কাপড়ের মধ্যে দিয়েছে কুচিটা, প্রাইস মাত্র ৮০০ টাকা। প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, গোল্ডেন। এই যে দেখেন আঁচল, আঁচল একদম রিয়েল স্টোন করা, খা খা করতেছে, চকচক করতেছে শাড়িগুলো। ওভারঅলটা এরকম, নতুন জিনিস তো চকচক করবো। ব্লাউজটা দেখো, ৮০০ টাকা। দেখেন আঁচল, কত সুন্দর শাড়ি, কত বড় গিয়ার, পাটটা কিন্তু মুক্তার মতো কাজ করা আছে, ছোট ছোট মুক্তা টাইপের। ওভারঅলটা এরকম, গোলাপির সাথে ম্যাজেন্টা পিঙ্ক, ৮০০ টাকা।
সি গ্রিন কালার, চলো আঁচলটা, চলো আঁচলটা, কুচিটা লেহেঙ্গা সিস্টেম করতে পারবেন, কুচি সিস্টেম করতে পারবেন। ৮০০ টাকা। এই যে দেখেন গোলাপি কালার, পিঙ্ক গোলাপি বা মিষ্টি গোলাপি যেটাই বলেন। দেখেন এটা হলো আঁচলটা, কুচিটা, ব্লাউজটা দেখো ৮০০ টাকা। এই সবুজ, এই যে দেখেন সবুজ, চলো আঁচল, আঁচল, কুচিটা, ব্লাউজটা দেখো ৮০০ টাকা। চলো আঁচলটা দেখো, কেউ দিবে না সেটা। এখনো আনতে গেলে ৩০০০, ৩৫০০, ৪০০০ টাকার নিচে এগুলো পাইবেন না। ওভারঅলটা এরকম ম্যাজেন্ডা গোলাপি টাইপের, প্রাইস মাত্র ৮০০ টাকা। এটা হলো আঁচল, ও ওয়াও, এটা আঁচল তো গর্জিয়াস শাড়ি। ওভারঅলটা এইটা, ব্লাউজ পিসটা দেখো, ব্লাউজ পিসটা ৮০০ টাকা। প্রত্যেকটা শাড়ি ফ্রেশ এবং ইনটেক, আপনারা নিতে পারেন, একদম নির্দ্বিধায় নিতে পারেন, গিফট নিজেদের জন্য, বিজনেসের জন্য লাভবান হবেন। এই যে দেখেন, এটা হলো মিষ্টি টাইপের কালার, এটা হলো আঁচলটা, কুচিটা জর্জেটের মধ্যে, সব জর্জেট। ব্লাউজ পিসটা দেখো। তো এগুলো গেল হলো ৮০০ টাকা। তো এখন যে কয়টা ৫-৬টা শাড়ি আছে এগুলো আছে ১০০০ টাকা, আমি দেখাই দিচ্ছি। এগুলো একদম সিল্কের মধ্যে, দাঁড়াও কোনটা ধরবো, ওইটা ওইটা দাও, টান দাও। এই যে চলো আঁচলটা দেখেন, চলো আঁচলটা, এটা কিন্তু কাজ করা, ঠিক আছে, এটা হাতের কাজ করা, একদম নকশি কাঁথা টাইপের, ১০০০ টাকা। কালারটা হলো অ্যাশ টাইপের কালার, কালারটা অ্যাশ টাইপের ভিতর ব্ল্যাক বা বিভিন্ন কালার মিনা করা, ঠিক আছে। ওভারঅলটা এটা দেখেন কত সুন্দর শাড়ি, নর্মালভাবে কিনতে গেলে ৫০০০ টাকা লাগবে বেশি হবে। কত দামি শাড়ি দিয়ে দিচ্ছি, নেন ১০০০ টাকা। একদম আজকের অফারটাকে মিস করে না। পাটটা একদম ছোটো ছোটো ফ্লাওয়ার দিয়া, অরেঞ্জ, গোলাপি, বিভিন্ন কালার কম্বাইন, এগুলো কাজ করে এবং হাত উপরে স্টোন ওয়ার্ক করা নেটের মধ্যে, ১০০০ টাকা। ওভারঅলটা এটা লস প্রজেক্টে দিয়ে দিচ্ছি, এগুলো হলো ১০০০।
এই যে দেখেন ১০০০ টাকা, ম্যাজেন্ডা কালার, জাম কালার, জাম ম্যাজেন্ডা, এটা হলো আঁচল, দেখেন আঁচল। প্রত্যেকটা শাড়ি সুপার ডুপার, কেউ মিস করেন না। এই যে দেখেন কুচিটা, ব্লাউজটা দেখো, ১০০০ টাকা। এই দেখেন মেরুন কালার, বিভিন্ন কালারের কম্বাইন্ড মিনাকারি করা, দেখছেন আঁচল, দেন এর আঁচল দেখেন মিনাকারি করা, বিভিন্ন কালার নকশি কাঁথা কাজ করা, স্টোন ওয়ার্ক আছে, হাতের কাজ করা আছে, একদম নিখুঁতভাবে পরিপাটি করে কাজ করছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্রিয় ভাই বোনেরা, ফেসবুক পেজটা ফলো দিন, লাইক করেন, শেয়ার করেন, সাথেই থাকেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। আপনারা সাপোর্ট না করলে আমরা একেবারে মূল্যহীন। এই দেখেন এগুলো বারিশ, এগুলো বারিশ, এই যে আঁচল, এগুলো আঁচল, এই কুচিটা, কুচিটা, ব্লাউজ পিসটা দেখো, শাড়ি রাখো ১০০০ টাকা। তো ভাই বোনেরা, this is the last one piece, step বড় ভাই মার্ক ওয়ান। তো ভিডিওটা এটা কাতান ফেব্রিক্স টাইপের করছে, অনেক দামি শাড়ি, এটা হলো আঁচলটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নিত্য নতুন অফার পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এটা কিন্তু কাজ করা, এই যে দেখেন এটা হলো কাজ করা, তোমার প্রিন্ট ভাইবেন না। আর বডিটা দিচ্ছে কাতান টাইপের, পুরো শাড়িটাই কাতান টাইপের, বাট পার্টি শাড়ি দামি। তো লাইক কমেন্ট শেয়ার করবেন। নিত্য নতুন অফার পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।